রাধা বদন ভাবনায় বিভোর হয়ে রাখাল জীবন কানাইয়া মধ্যাহ্ন লীলা সহজ কথায় সূর্য পূজা অন্তে রাধা বিরহ সইতে না পেরে সখাদের সঙ্গ ছেড়ে নির্জনে গিয়ে বসে আপন মনে রাধা বদন ভাবনায় বিভোর হইয়াছে। আর এদিকে হলো কি, কানাইয়াকে রাখালদের মধ্যে না দেখে দাদা বলরাম আখি মন্ত্রিত করে নয়ন বোধে ভাবনার ঘরে দেখছেন কি, তারই কনিষ্ঠ কানাইয়া বলরাম দাদার সামনে অঙ্গখানি এলিয়ে দুলিয়ে খেলছেন। তো এক ভাই রাধা বদন ভাবনায় বিভোর, আর এক ভাই হলো কানাইয়ার খেলা দেখায় মেতে উঠেছে। তো বেলা অবসান, ধেনু বাছুরি নিয়ে ঘরে ফিরতে হবে তো। রাখালদের মধ্যে অন্যতম ছিলেন হলো শ্রীদাম সখা। তো শ্রীদাম মনে মনে চিন্তা করলেন, কি রে দাদা এখানে কি ধ্যান ধরা যোগীর মতো ভাবনায় মেতে উঠল, কানাইয়াকেও দেখছি রাখালদের মাঝে নেই, কানাইয়া কোথায়, দাদা কি ভাবনা করছে, বেলা অবসান, ধেনু বাছুরি নিয়ে কি ঘরে ফিরতে হবে না আজকে? তাই শ্রীধাম বলরাম দাদাকে গিয়ে ডেকে কহিতে লাগলেন, দাদা ওরে অবসান হলো খেলা। শ্রীরাম সলীলা রাম পাশে ও
শ্রীরাম
সদা কিছু নাহি তোর সদা। রানী কিবা মরিছে হুতাশে ও কি রানী কিবা বসি বেঁচে নাই বেঁচে নাই, রানী কিবা বসি। ও বলাই দাদা, বলাই দাদা, এখানে ধ্যান ধরা যোগীর মতো কি ভাবনা করছো গো? তাকিয়ে দেখো বেলা অবসান, ধেনু বাছুরি নিয়ে ঘরে ফিরতে হবে না। হঠাৎ বলরামের ধ্যান ভেঙে গেছে। রাগী মানুষ তো, একেবারে ধ্যান থেকে জেগে ওই রাগে উত্তর দিলেন, কে রে, কে আমাকে এমন করে জাগিয়ে দিলি? রাগে বলছেন, সর, আমি দেখতেছিলাম বাবা কানায়াকে, আমি দেখতেছিলাম বাবা কানায়াকে, কালুকি পানের ঝোঁকে ঝোঁকে দেখতেছিলাম কানায়াকে। দেখতেছিলাম বলরাম দাদা বলেন, কে রে, আমি ভাবনায় কানায়ার খেলা দেখছিলাম। শ্রীরাম বলেন, ও দাদা, আমি রাগ না গো, তাকিয়ে দেখো বেলা অবসান। কি গো শোনো, এমন করে রাগ করবে না, তুমি আমাদের সকলের বড়। একটা কথা ভেবে দেখো, আজকে সকালবেলা যখন ভাই কানায়াকে মায়ের কাছ থেকে নিয়ে এলে, মা কানায়ার হাতটা তোমার হাতে তুলে দিয়ে বারবার তোমাকে বলেছেন যে বলাই, আমি আমার প্রাণটা তোর হাতে তুলে দিলাম, শূন্য দেহটা নিয়ে ঘরে রইলাম। ও বলাই, দুই ভাই বনখেলা খেলে সকাল সকাল ঘরে ফিরে আসবি। কি গো সকাল রইল কোথায়? আমি তোমায় মনে করিয়ে দিচ্ছি, শোনো। রানীকে বলেছ তুমি সকালে আসিব আমি,
আর বলেছ তুমি সকালে আসিব আমি,
আর ব্রজ করে রইলা
ব্রজপুরে লইয়া
আগো সকাল সকাল ফিরে আসিব,
সকাল সকালে ফিরে আসিব।
তোমার গোপাল লয়ে গোষ্ঠ হতে সকাল সকাল ফিরে আসিব।
সকাল ফিরে আসিব।
বলে না দাদা, কথা তো দিলে সকালে ফিরবে, কিন্তু সকাল রইল কোথায়? তাকিয়ে দেখো, বিলম্ব হইল মনে, হেন লয় মোর মনে। পরমহি যশোমতী
যশোমতী
মা বুঝি প্রাণে বেঁচে নাই ভাই, ফেরে মতে পর আমি কানাই, মা বুঝি প্রাণে বেঁচে নাই ভাই। পরমহি যশোমতী মা বলে দাদা, তুমি আমার কথায় রাগ করবে না তো? তুমি কোনো কিছুই একেবারে গুরুত্ব দিয়ে ভাবো না। একবার তাকিয়ে দেখো, একবার ভেবে দেখো, আমরা বনে এসেছি, আমাদের আর আর ভাই বোন আমাদের ঘরে আছে, ওরা আমাদের মাকে মা বলে ডাকছে, অন্যান্য রাখালের ক্ষেত্রেও তাই। কিন্তু যশোদার কথা একবার ভেবে দেখলে দাদা, আমাদের ঘরে আমাদের আর আর ভাই বোন আছে, মাকে মা বলা, কিন্তু যশোদার কথা ভেবে দেখো, ওরে কানো সে জীবন তার দোসর নাহি আর, কানো সে তিলে কাঁধনা দেখিলে মনে, দেখো দিবস বহিয়া গেল, তবু দেখিতে রইল।
দিবস রহিয়া
বেলায় অবসান আধার ঘনিয়ে এলো বলে মা যশোদা, তার পরাণ গোপাল বদন খানি, বছর নয় মাস নয় দিন নয়, দিন নয় কেবল তিলার ধোকা, যদি তার গোপাল বদন না দেখে মা মরবে বলে, সেখানে দিবস বহিয়া গেল।
প্রভু দেখিতে
কানাই লইয়া ঘাটে চলো ঘরে, বলে সখী করে বাঁচতে প্রাণে, তার পরাণে পরাণ দিলে মনে সখী পারে বাঁচতে প্রাণে,
তার পরাণের পরাণ দিলে মনে সে কি পারে বাঁচতে।
ও তার পরাণের পরাণ দিলে মনে, পরাণ দিল
কি
বলে কি বলবো যেন। বলরাম বলেন, শ্রীরাম সত্যি ভাই দেখ মায়ের জন্য আমারও মনটা কেমন করছে রে। ও শ্রীরাম আজ বিরহে আকুল রানী কেমন করিছে প্রাণী,
বিরহে আকুল রানী কেমন করিছে প্রাণী,
আছে কি নাই আছে তারি প্রাণ, যদি গিয়ে নন্দরানী তারি গিয়ে নীলমণি
দিয়ে
ব্রাহ্মণে করিব ধেনু দান। বলরাম বলে, রসিনা, আজকে ঘরে ফিরে গিয়ে যদি দেখি মা প্রাণী বেঁচে আছে, কানায়াকে নিয়ে গিয়ে মায়ের হাতে তুলে দিয়ে ভাইয়ের মঙ্গলের জন্য ব্রাহ্মণদের ধেনু আদি দান করবো, তুই বল যেন কোনো অনিষ্ট না হয় ভাই। শ্রীরাম বলেন, শোনো দাদা, আমার একটা যুক্তি কথা মনে এসেছে, কথাটা মানো আর না মানো ভেবে দেখাই তো দোষের নাই। আমি বলি কি, আমাদের ভাই কানায়া ও তো বড় ভালো বেনু বাজাতে জানে। ধরো মা ঘরে প্রাণান্ত বিরোহিণী হয়েছে, মায়ের প্রাণ যায় যায় দশা, যদি কানায়ার বেণুধ্বনি একবার মায়ের কানে পড়ে, মা আবার প্রাণ ফিরে পাবে। বলরাম বলেন, শ্রীরাম তোর যুক্তিটা তো মন্দ নয় ভাই। ও শ্রীরাম, তুই যা ভেবেছিস তাই কর। ওরে ডাকো রে শ্রীরাম ভাই, কোথায় আছে ভাই কানা?
কোথায় আছে ভাই কানাই?
আমি বাসরিয়াছিলাম কথা, আমার ভাই গেল বসে, তুমি আইলা মোর পাশে। আর না জানি কি করেছে বিধাতা। বলেন শ্রীরাম, বিধাতার চরণে কোটি দণ্ডবত। বিধাতা যদি এই সময় আমার কাছে তোকে না পাঠাতেন, আজকে না জানি কত অনিষ্ট হতো রে। ও ভাই দেখ, আর বিলম্ব করিস না, দেখ আমারও শপথই রাখো, সকালে কানাই রে ডাকো,
আমার সপতি সকালে কানাই রে
বেদনাবে জীবে নন্দ রানী, পুরুষোত্তম গতি শুনি শ্রীধরের বাণী,
পুরুষোত্তম শুনি
হরষিত রাম গুণমণি। বলে না ভাই, আর বিলম্ব করিস না, দেখ বিলম্ব করিস না ভাই। হাকো ধেনু পুরবীন, কোথায় আছে ভাই কানো?
কোথায় আছে ভাই?
এলো রবে হাঁকাবে সে
হাঁকাবে সে পা,
শুনিয়া শ্রীরাম ভাই চলিতে না দিশা পায়, আছে ভাই সকল রাখাল,
সকল
ওদের আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
বসন্তে যাবে ঘরে আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
বৃন্দাবনের অতটুকু টুকু রাখাল ভালো, সারাদিন পরে যে মায়ের কোলে ফিরে যাবে, মায়ের কথা মনে করতেই রাখালদের বুক একেবারে আনন্দে ভরে উঠে। সেই সময় প্রবাদ বলে না যে মা আর মাতৃভূমির ডাক যদি কাউকে একবার আকর্ষণ করে তাহলে কিছুতেই তাকে আর বেঁধে রাখা যায় না। আজকে এই সময় রাখালদের নিকটে এর চাইতে আর আনন্দের কিছু নেই। শ্রীরাম বলরামের নির্দেশে কানাইয়াকে খুঁজতে খুঁজতে ওখানে এসে উপস্থিত হলেন। কোথায় না যেখানে কানাইয়া আপন মনে রাধা বদন ভাবনায় বিভোর হয়ে আছে। শ্রীরাম কানাইয়ার সামনে গিয়ে দাঁড়িয়ে কানাইয়ের নিকটে গিয়ে শ্রীরাম কহিছে,
কানার নিকট গিয়ে শ্রীরাম কয়েছে
দাদা রাম ডাকিতেছে তোরে, পুরুষোত্তম ধর সকালে মুরলী
সকালে
বৃন্দায় চলো যাই ঘরে। বলেন আর বিলম্ব করো না, খেলা ফুরাইল আর বিলম্ব করো না,
খেলা ঘোরাইল আর বিলম্ব
পথবারে চেয়ে আছে আর বিলম্ব করো না। বলেন কানাইয়া এখানে কি ভাবনা করছিস? বেলা অবসান, ধেনুবাছুরি নিয়ে ঘরে ফিরতে হবে না। হঠাৎ কানাইয়ার ধ্যান ভেঙে শ্রীরাম বলিস কি রে, খেয়াল বশত আজ এত বেলা হয়ে গেছে। ও শ্রীরাম ধেনুবাছুরি একত্র করেছিস ভাই? শ্রীরাম বলেন দেখ কানাইয়া, তুইও নিকটে নেই, দাদা ওখানে কি ভাবনা করছে ধ্যান ধরা যোগীর মতো, আমি একা কি করবো বল? কানাইয়া বলেন ও শ্রীরাম আর বিলম্ব করিস না, শোন তুই শিঙা বাজিয়ে সব ধেনু একত্র কর, তার পর আমরা সবাই মিলে একসঙ্গে মায়ের ঘরে ফিরে যাব। তাই কানাইয়া শ্রীরামের কণ্ঠ জড়িয়ে ধরে ডেকে কইতে লাগলেন, ওরে পাল জড় করে
ওরে।